হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আমার এক বোনকে খাওয়াচ্ছি, তো ওর হচ্ছে স্বাদ দিয়ে নিয়ে আসছে এখানে, আমার মাসির মেয়ে, তাই আমি এসব রান্না বান্না করেছি। দেখো ওকে আমাদের বাড়িতে খাওয়াচ্ছি। আরেকটা বোন আসছে, কারণ ওদের হচ্ছে দেখানো যাবে না, ওরা ভিডিওতে আসবে না, ঠিক আছে, যার জন্য আমি দেখাচ্ছি না। আর কি কি রান্না করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি আজকে দুপুরের মেনু। দেখো তোমরা সবাই দেখতেই পারছো, পটল ভাজা করেছি, তারপর হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি করেছি, রুই মাছের ঝোল করেছি, চাটনি করেছি, মিষ্টি আছে, শসা আছে, লঙ্কা আছে, লবণ আছে, এটাই। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ঠিক আছে, রাখছি, বাই। কারণ ওরা এখন খাওয়া দাওয়া করবে।